আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছে। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। যদিও এই ভিডিওর ফার্স্টে আমার খুব বেশি মন খারাপ ছিল এবং কেন ছিল সেটাও আমি আপনাদেরকে বলছি। আমার আজকে প্ল্যানিং ছিল যে আমরা আজকে নবীনগর যাব এবং নবীনগর যেয়ে আমি কিছু ছবি এবং ভিডিও নিব ভ্লগের জন্য। বাট ওখানে যেয়ে দেখলাম যে নবীনগর অফ করে দিছে। কেন অফ করছে আমি জানি না, মেবি সামনে 16 ডিসেম্বর এর জন্য ভিতরে কোনো কাজ করতেছিল। তো আজকে আমি একটা সুন্দর আউটফিট পরছি, আর এটার জন্য মেইনলি চেয়েছিলাম যে কিছু ভিডিও এবং ছবি তুলবো, বাট সেটা আর হয় নাই। দেন দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছিলাম যে কি করব এবং কোথায় যাব। পরে মাথায় আসলো যে তাহলে একটু আমরা পর্যটনের এখানে যাই, যে একটু দেখি। তো যেমন ভাবা তেমন কাজ, আমরা এর ভিতরে ঢুকলাম, ঢুকে একটু ভিডিও করতেছিলাম। যদিও তাসবিহাকে বলছিলাম একটু ভিডিও করতে, বাট ও এত ফাস্ট ভিডিও করছে, ভিডিওতে তেমন ভাবে কোনো অ্যাক্সেসরিজ বোঝা যাচ্ছিল না। আপনারা কতটুকু বুঝতে পারতেছেন জানি না। যাই হোক, তারপর আমিও ভাবতেছিলাম যে আমি কিছু জুয়েলারি কিনবো, বাট আমার তেমন ভালো লাগে নাই দেখে আর কেনা হয়নি। দেন আমরা চলে যাচ্ছিলাম এখান থেকে, আর দেখাচ্ছিলাম যে স্মৃতিসৌধের গেটটা অফ। আমাদের মতো অনেকেই আছে যারা এসে এসে ঘুরে যাচ্ছিল, তারা জানে না যে স্মৃতিসৌধ অফ থাকবে। যাই হোক, তারপরে হচ্ছে আমরা একটু মজা করলাম রিক্সায়। দেন হচ্ছে আমার কিছু মেডিসিন নেওয়ার দরকার ছিল স্কিনের জন্য, তো আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় মেডিসিন নিতেছিলাম। এরপরে চলে গেলাম আমরা সাভারে। এখানে যেয়ে দেখতেছিলাম কিছু জুতা কালেকশন, কারণ আমার জুতা নাই। তারপরে অনেকগুলো দোকান ঘুরলাম, ঘুরে ঘুরে ভালো লাগলো না, সবকিছু কেমন ওল্ড টাইপের, তাই আর নেই নাই। দেন হচ্ছে চলে আসলাম জাহাঙ্গীরনগর। তোমরা এখন আমাকে অনেকে জিজ্ঞেস করবা যে আপু তোমার এই ড্রেসটা কোথা থেকে নিছো। আমি এই ড্রেসটা যে পেজ থেকে নিয়েছি, পেজটা আমার স্ক্রিনে এবং আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, তোমরা চাইলেও নিতে পারো। এদিকে আমরা একটু সামনে এগোতেই দেখলাম যে অনেক কিছু সেল করতেছিল এইখানে। তো তাজবিহাকে আমি বললাম যে আমাকে একটা ব্রেসলেট কিনে দে, তো বলতেছে এগুলো ভাল লাগতেছে না, হ্যান ত্যান। দেন হচ্ছে আর নেই নাই। আর এখানে হাস্যকর বিষয় হচ্ছে তোমরা আমার নেলসে দেখতে পাচ্ছ যে একদম আধ খাওয়া টাইপের নেল পলিশ অ্যাপ্লাই করা। আমি যখন মার্কেটে গেছিলাম তখন আমি নেল পলিশ নিব দেখে ট্রাই করছিলাম, বাট নেল পলিশের কোয়ালিটি অনেক বাজে ছিল, মেবি ড্যাম খাওয়া ছিল, তাই আর নেওয়া হয় নাই। দেন হচ্ছে আমি নেলসটা আর ক্লিন করতে পারি নাই, কারণ তাদের কাছে রিমুভারও ছিল না। আর একটু সামনে এগোতে তাজবিহা আমাকে বললো যে আমাকে একটু ভিডিও করে দে। তো আমি আমার ভিডিওর মধ্যে ওর এই ক্লিপটুকু নিচ্ছিলাম মজা করে। তো আমি যখন ওর ভিডিও করব তখন দেখতেছিলাম যে ওর স্ক্রিনে কাজ করতেছে না। দেন হচ্ছে ওর একটু ভিডিও করে দিলাম। তারপর আমরা এখানে বসেছিলাম আমাদের আরো একটা ফ্রেন্ডের জন্য। ওর জন্য ওয়েট করতে করতে দেখলাম হুট করে তিনটা আপু চলে আসে। আপুরা অনেক ভালো ছিল। তো আপুরা বলে যে আমার সাথে একটা ছবি তুলবে, তাই সাইডে যে আপুদের সাথে কথা বলতেছিলাম। আপুদের দেখে বুঝলাম আপুরা একটু নার্ভাস ছিল। যাই হোক, আপুদের সাথে ছবি তুলে আপুদেরকে বিদায় দিয়ে দিলাম। এরপর আমরা একটু ঘুরোঘুরি করলাম, ঘুরোঘুরি শেষ করে চলে যাচ্ছিলাম বাসায়। আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানিয়ে দিও এবং হচ্ছে আমার পেজটাকেও ফলো করে দিও। আল্লাহ হাফেজ।